হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে কিন্তু আজকে আবারও আমরা একদমই নতুন কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা কিন্তু জিমিসু কালেকশন দেখবো, ঠিক আছে? যে কারচুপি কালেকশন, একদম জিমিসুর উপর কারচুপি কালেকশন করা আছে, একদম কালার চলে আসছে মার্শাল, অনেক সুন্দর সুন্দর হিট কালার চলে আসছে। কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। যে প্রথমেই দেখাচ্ছে সাদা কালারটা, ঠিক আছে? সাদা কালারটার প্রতি সবাই দুর্বল, সাদাটা পাইছে অল্প একটু দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে খুবই সুন্দর,
এটা কিন্তু যারা নেবে দ্রুত নক করতে হবে এই কালেকশন, তাছাড়া এগুলো পাবেন না, ঠিক আছে? এগুলো আমরা শপে সেল করতেছি, কিন্তু অনেক দামে সেল করতেছি, আর ভিডিওতে থাকবে একদম পাইকারি রেট থাকবে, ঠিক আছে? সাদা কালার থাকতেছে, জামা শাড়ি গাউন থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। এটা কিন্তু যে কোনো অকেশনের জন্য একদম বেস্ট একটা কালেকশন, সব থেকে জনপ্রিয় কালেকশন, এটা কিন্তু
অনেকগুলো কালার এখানে আছে। এটা শাড়ির জন্য সব থেকে সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে জেমিচুর উপরে পুরাটাই কারচুপি করা আছে, দেখেন খুব সুন্দর করে কারচুপি করা আছে।
কারচুপি করা আছে একদম। হ্যাঁ, যে মেরুন কালারটা দেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে?
এটা হচ্ছে মেরুন কালার,
এটা কিন্তু শাড়িগুলো যে কুচি কিন্তু এটা পরে থাকবে, ঠিক আছে? কুচি কিন্তু ফুলবে না, কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে, ভরপুর স্টক চলে আসছে আমাদের। অনেকে আপনারা নক করছে, বলতেছে ভাই একটু জিমিসু বা কারচুপি কালেকশন আপনারা কেমন দেখাচ্ছেন না, একটু আপনাদের কাছে নিয়ে একটু মনে হয় ভালো হয়, এই জন্য বলতেছি, তাদের জন্য বলতেছি, তারা কেউ ভিডিওটি মিস করবেন না।
এই যে মিস করবেন না, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
যে কালারগুলো দেখেন, এইটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই আসছে চলে আমাদের কাছে, একদম অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে।
এটা পার গজ কত করে দিবেন ভাইয়া?
মাত্র 300 টাকা গজ থাকবে আপু, অনলি 300 টাকা গজে কালেকশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 300 টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
দেখেন
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর কালার, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু একদম অরিজিনাল কারচুপি করা আছে, দেখতে পাচ্ছেন একদম কারচুপি করা আছে। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
কারচুপি কাজ করা আছে, বহর তো ফুল 2.5 হাত, তাই না ভাই?
হ্যাঁ, বর ফুল 2.5 হাত থাকবে, এটা কিন্তু একদম ফুল 2.5 হাত বর থাকবে, মাত্র 300 টাকা গজ।
আর প্রাইসটাও তো অনেক কমে দিয়ে দিচ্ছে,
আপু এই দামে কেউ দিতে পারবে না, একদম পাইকারি দাম, যাতে সবাই নিতে পারে,
অনেক কমে দিয়ে দিচ্ছে। যেহেতু কারচুপির কাজ করা, তারপর ভাইয়েরা খুবই কমে দিয়ে দিচ্ছে। চেষ্টা করবে দ্রুত অর্ডার করার,
যাতে সবাই নিতে পারে, এই কারণে আমরা একদম কিন্তু পাইকারি রেটটা দিচ্ছি, কারণ পাইকারি সেল হয় বেশি আমাদের। মাত্র 300 টাকা গজ থাকছে। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। এই কালেকশন নিতে চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একদম হোম ডেলিভারি।
300 টাকা গজ থাকতেছে। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে।
এই যে
কালারগুলো দেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে, কিন্তু নিউ স্টক চলে আসছে। অনলি 300 টাকা গজ, ঠিক আছে? 300 টাকা গজে কালেকশন পেয়ে যাচ্ছে। আজকে ভিডিও লাস্ট আকর্ষণ এটা হলো ব্ল্যাক কালার, ঠিক আছে?
ব্ল্যাক কালার, দ্রুত অর্ডার করে ফেলেন।
ব্ল্যাক কালারটা দেন কত সুন্দর একটা কালার কিন্তু।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।